এটার আমরা তীব্র নিন্দা জানাই। এটা বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের পক্ষ থেকে সর্বোচ্চ সর্বোচ্চ তীব্র নিন্দা জানাই। 19 কোটি লোক থাকলে আমার মনে হয় 15 কোটি লোকই বিএনপির কর্মী।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সর্বোচ্চ হাই কমান্ডিং ম্যান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে তৃণমূল মানুষের কাছে দোরগোড়ায় পৌঁছে দিতে বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক দল কেন্দ্রীয় কমিটির সহসাধারণ সম্পাদক ও কুষ্টিয়া খাজানগরের কৃতি সন্তান তুখোড় রাজনীতিবিদ মজনুর রহমান তার প্রিয় এলাকায় লিফলেট বিতরণ করেন। শনিবার আষাঢ়ের পড়ন্ত বিকালে তার প্রিয় এলাকা বটতল ইউনিয়নের খাজানগরের বিভিন্ন জায়গায় রাস্তায় কিংবা দোকান পাশারে পায়ে হেঁটে হেঁটে আবার কখনো মোটরসাইকেল করে নেতাকর্মীদের নিয়ে লিফলেটের কথা তুলে ধরে বিতরণ করেন। দরদপ্রিয় এই নেতা এই সময় সাধারণ মানুষের সাথে কুশল বিনিময় করেন এবং তাদের সুখ দুঃখের কথাগুলো অত্যন্ত ধৈর্য ও মনোযোগ সহকারে শোনেন। লিফলেট বিতরণ শেষে বিএনপির সাংস্কৃতিক দলের শীর্ষ নেতা গণমাধ্যমের সামনে লিফলেট বিতরণের লক্ষ্য উদ্দেশ্যের কথা তুলে ধরেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের উপলক্ষে আজকে আমরা জনাব ভারপ্রাপ্ত তারেক রহমানের লিফলেট বিতরণ করতেছি। আমরা ধানের শীষে ভোট নেওয়ার নির্দেশে, একমাত্র উদ্দেশ্য একটা, আমরা ধানের শীষে আগামীতে ভোট দেবেন, সবাই সবাইকে ভোট দেওয়ার চেষ্টা করবেন, সবাইকে বোঝাবেন। আমরা লিফলেট বিতরণ করতেছি এবং কি আশেপাশের জনগণকে বোঝানোর চেষ্টা করতেছি যে আপনারা সবাই এটার দিকে একটু নজর রাখবেন, সামনে যেন ধানের শীষে ভোট দেয়। জনাব তারেক রহমানকে জয়যুক্ত করলে ইনশাল্লাহ আমার এই শিল্প এলাকার জন্য ভালো কিছু করার চেষ্টা করবো আমরা ইনশাল্লাহ। সাধারণ মানুষ ইনশাল্লাহ আমাদের খুব ভালো সাড়া দিচ্ছে ইনশাল্লাহ। আশা করা যায় আগামী ভবিষ্যতে ধরেন যে আমরা ইনশাল্লাহ ক্ষমতা আসবে ইনশাল্লাহ। 31 দফা দাবি বলে জনগণের গণতন্ত্র অধিকার আছে, এখানে 31টা দাবি সমস্ত সবকিছু লেখা আছে। সুষ্ঠু নির্বাচনের এটাও একটা দাবি আছে, সংস্কারের কিছু দাবি আছে, কিন্তু আইনের সংস্কারের দাবি আছে, এরকম অনেকগুলা মিলে আমাদের এই 31 দফা দাবি আছে। একটা ব্যবসায়িক দ্বন্দ্ব, ব্যবসা নিয়ে ভাগাভাগি হওয়ার কারণে হয়তো সম্ভবত এই মারামারিটা হয়েছে। তবে যে মারামারিটা হয়েছে এটার আমরা তীব্র নিন্দা জানাই। এটা বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের পক্ষ থেকে সর্বোচ্চ সর্বোচ্চ তীব্র নিন্দা জানাই এবং এই ধরনের ঘৃণিত কাজ যেন কেউ না করে, আমার এই এলাকাও যেন কেউ না করে। আর একটা কথা বলি, সেটা হলো কি, আমরা এটা ভিডিও ফুটেজে দেখলাম, ওখানে একটা মানুষকে এতগুলো 4-5টা লোকে মারতেছে, অথচ হাজার হাজার লোক দাঁড়ায় রয়েছে দেখতেছে, কিছু লোকে ভিডিও করতেছে। কেন ওরা এটার সহায়তা করলো না, কেন এর পিছনে আসলো না, কেন এদেরকে বাঁচাইতে আসলো না, এটাও একটু বিষয় আছে। আসলে উচিত ছিল ভিডিও না করে আগে জনগণ ওনাকে জানে সেফটি করে ওনাকে বাঁচায় নিয়ে আসে, এটা উচিত ছিল। সেক্ষেত্রে জন্য যুবদল আসলে কি এটার পক্ষে আমি একটা বক্তব্য শুনছিলাম যে এটার দায়ভার কিন্তু দল নিবে না, এটা কোনো দলের কর্মী না, সে তো দলের কোনো পদ আছে এটা আমাদের জানা নাই এখন পর্যন্ত। অনেকে বলে যে এটা যুব দলের একজন নেতা বা পদ পজিশন, এটা ভুল ধারণার কথা। আমি একটা অন্যায় করলাম, অন্যায় করে বললাম আমি বিএনপি করি, এটা তো যুক্তিসঙ্গত কথা না। ওই ব্যক্তি তো ওই দলের কেউ নাও হতে পারে, এটা যাচাই বাছাই করা হচ্ছে। এখানে আসলে কি পূর্বে তো কেউ ওরকম কেউ ছিল না, এখন সবাই যুব দলের কর্মী, যুব দলের কর্মী হবে, ছাত্র দলের কর্মী হবে, সংস্কার দলের কর্মী হবে, স্বেচ্ছাসেবক কর্মী হবে, মূল দলেরও কর্মী হবে, সব দলের কর্মী হবে। কর্মী হয়তো অপরাধ না, যে কোনো লোকই বিএনপির কর্মী। আমি তো বলি যে 19 কোটি লোক থাকলে আমার মনে হয় 15 কোটি লোকই বিএনপির কর্মী, সবাই কর্মী আমরা। এই খাজানগর আমাদের ঐতিহ্য ব্যবসা, চাউলের ব্যবসা। এই চাউলের ব্যবসাটা যদি না থাকে আমাদের এই খাজানগরবাসীর এই এত মিল, এত জনগণ হতো না, এত ঘর বাড়ি হতো না, এই জায়গা জমির এত মূল্য বাড়তো না। সেই ক্ষেত্রের জন্য ছোটোখাটো একটু অভিযোগ থাকতে পারে, সেটা ইনশাল্লাহ আমরা এটা ব্যবস্থা করব ইনশাল্লাহ, এটা যাতে সঠিকভাবে আমরা এটা পূরণ করতে পারি। এবং কি জিকের বিষয়টা বলছেন, জিকে আমরা ইনশাল্লাহ দল ক্ষমতায় আসলে ইনশাল্লাহ আমরা এই ক্যানালগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে জনগণকে নিয়েই আমরা এটা পরিষ্কার করবো ইনশাল্লাহ, আশা আছে। এই বিষয়টা আসলে একটা কটূক্তি, এটা অনেকেই মিথ্যা মামলা ছড়াচ্ছে, মিথ্যা অভিযোগ দিচ্ছে, এটা জানে না যে কোথায় থেকে কি হচ্ছে। ও একজন বিএনপির কর্মী, একজন বিএনপি কর্মী হয়েছে, বিএনপির এখন তো সবাই কর্মী। আমি তো এর আগেও বলছি 19 কোটি মানুষ থাকলে 18 কোটি মানুষ, আমার মনে হয় 15 কোটি মানুষ বিএনপির কর্মী। সেই ক্ষেত্রের জন্য একটা মারামারি হয়েছে, এটা দায়ভার তো বিএনপি নিবে না, উনি তো বিএনপির এমন কোনো পদস্থান আছে এরকম কিছু না। এরপরেও আরেকটা বিষয় আছে, বর্তমানে কিন্তু বিএনপির একজন কর্মী হলে যে সব কিছু তা না। এখানে বর্তমান চলতেছে অন্তর্বর্তী সরকার, এই অন্তর্বর্তী সরকারের আমলে কোনো কিছু হলে এটা দায়ভার সরকারের উপরে পড়বে, অন্তর্বর্তী সরকারের উপরে পড়বে, এটা বিএনপির দায়ভার নিবে না এটা।
সাংস্কৃতিক দলের শীর্ষ নেতা আরও বলেন, আমরা গণতন্ত্রে বিশ্বাসী, সুতরাং গণতন্ত্রে ফিরিয়ে আনতেই আমার নেতা তারেক রহমানের নির্দেশে কাজ করে যাচ্ছি। সে লক্ষ্যেই ৩১ দফা লিফলেট বিতরণের কাজ করছি। ৩১ দফা কর্মসূচির মাধ্যমে জনগণের মাঝে জোয়ার সৃষ্টি করতে চাই। Mohammad Rafiq, RK news 24।